নমস্কার, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে আমাদের giridhari saree palace নাইটির মেইনলি আমরা ম্যানুফ্যাকচারার। তো সেক্ষেত্রে যারা যারা মনে করছেন যে নাইটি নিয়ে, ব্র্যান্ডেড নাইটি নিয়ে যারা ব্যবসা করবেন, তো তাদের জন্য কিন্তু একদমই সঠিক প্রতিষ্ঠান রয়েছে giridhari saree palace. আমরা এখানে কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারার দ্বারা কিন্তু আমরা নাইটি তৈরি করি, কাটিং থেকে শুরু করে থান থেকে শুরু করে এভরিথিং আমাদের কাছে তৈরি হয়। এবং আপনারা যে রেটে আজকে নাইটি পেতে চলেছেন এর আগে কিন্তু কেউ দেয়নি। এবং আমাদের নাইটি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র সিক্সটি ফাইভ থেকে, ঠিকই শুনছেন, সিক্সটি ফাইভ থেকে আমাদের নাইটি স্টার্টিং রয়েছে। সেটা কিন্তু একদমই পিওর কটনের থাকছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে স্লিপলেস রয়েছে, নাইটির গোলগলা রয়েছে, তারপরে আপনার অ্যালান রয়েছে, পাইপিং রয়েছে, বাটিক বুটিক সব রকমের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া নতুনত্ব যত রকমের ডিজাইন রয়েছে, যেমন আপনার টাইটানিক বাটিক রয়েছে, নর্মাল বাটিক রয়েছে, পিওর বাটিকের মধ্যে যেগুলো রয়েছে সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে। আর তাছাড়া কিন্তু আমরা নাইটির ভিডিও খুবই কম দিয়ে থাকি। তো আজকে স্পেশালি যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, একটা নতুন নাইটির কারখানা থেকে ব্যবসা মানে মাল নিয়ে ব্যবসা করবেন, তো তাদের জন্য কিন্তু একদমই সঠিক একটা জায়গা হতে চলেছে। আর আমরা কিন্তু নাইটি সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেমের সাথে ডিল করে থাকি। সমস্ত রকমের ব্র্যান্ডেড আইটেম যেমন জয়সওয়াল, রামাবলী, হর্ষিতা, ভিএন গোল্ড, তারপরে আপনার বিভিন্ন রকমের আট আট দশটা কোম্পানির সাথে কিন্তু আমাদের টাই আপ রয়েছে এবং ডিরেক্ট আমাদের কাছে কিন্তু সেই থানটা আসে, আমরা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচার করি, কাটিং থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু আমাদের নিজেদের দ্বারাই হয়। তো সেক্ষেত্রে আপনারা ভাবতেই পারছেন যে কতটা কম দামে আজকে নাইটি পেতে চলেছেন। এবং একদমই আমি এটুকু চ্যালেঞ্জ দিয়ে আপনাদের বলতে পারবো যে আমার কাছে যে যে নাইটির কালেকশন আপনারা পাবেন, এর আগে কোনো ভিডিওতে বলুন কোনো কারখানায় কিন্তু এরকম কালেকশন দেখেননি, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার কালেকশন ফার্স্টেই দেখানো শুরু করছি। আর ফার্স্টেই বলে দিই, আমাদের নাইটি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র সিক্সটি ফাইভ থেকে, ঠিকই শুনছেন, সিক্সটি ফাইভ থেকে আমাদের নাইটি স্টার্টিং রয়েছে। এইগুলো কিন্তু যারা কম দামে মাল নিয়ে বিক্রি করতে চান, যেমন কি আপনারা দেখা গেল দেড়শো টাকার মধ্যে যেসব কালেকশন আপনারা বিক্রি করতে চান বা রেট রেখে বিক্রি করতে চান, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে। দেখুন আমি একটা কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কি দেখুন, এটা কিন্তু রয়েছে একদম বড়দের নাইটি। দেখুন এরকম কিন্তু আপনার লেন্থ রয়েছে এবং এটা কিন্তু আপনার একদম আটান্ন ইঞ্চি কিন্তু ঝুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা গোল গলার উপর রয়েছে। আর সেলাই কিন্তু একদম নিজস্ব আমাদের ম্যানুফ্যাকচারিং যেহেতু, সেক্ষেত্রে কিন্তু একদম নিখুঁত কিন্তু আপনার সেলাই থাকছে। আর এগুলো কিন্তু সেলাই উঠে মানে খুলে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আর আমি কালেকশনের যে কালারগুলো রয়েছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন চারটে করে প্রত্যেকটা নাইটি থাকছে, আপনারা কিন্তু চারটে করে আমাদের সেট ওয়াইজ কিন্তু নাইটি নিতে পারবেন। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আপনার সাতাশি টাকা, ঠিক আছে। যারা একটু হিউজ কোয়ান্টিটিতে নেবেন, যেমন কি আপনারা পঞ্চাশ বান্ডিল যদি পারচেস করেন, তো সেক্ষেত্রে কিন্তু দু তিন টাকা ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট চলে আসছে, ঠিক আছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে একদম কম দামের মধ্যে। নেক্সট যে কালেকশনটা যাচ্ছে এটাও কিন্তু আপনার পিওর কটনের মধ্যে চলে যাচ্ছে। দেখুন এরকম কিন্তু কালার কম্বিনেশনে থাকছে, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু আপনারা আলাদা আলাদা চারটে কালার পেয়ে যাবেন। আর আমি এটার খুলে দেখিয়ে দিচ্ছি নাইটিটা। দেখুন এরকম কিন্তু একটা নতুনত্ব ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু গ্যারেন্টেড আইটেম রয়েছে, ঠিক আছে। এটা আপনার ভিএন গোল্ডের উপরে রয়েছে। প্রত্যেকটা নাইটির চওড়া লেন্থটা দেখুন যে কতটা বড় রয়েছে। যারা এক্সেল, ডবল এক্সেল বা ট্রিপল এক্সেলের মাল খুঁজছেন তো সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে চলে আসবে, সব রকমের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটার এটারও কালার রয়েছে, দেখুন চারটে করে আপনারা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এবং নেভি ব্লু সব রকমের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র একশো পনেরো টাকা। আচ্ছা, নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কিন্তু একদম হোয়াইটের ওপরে, ঠিক আছে। যারা একটু হোয়াইটের ওপরে নিতে চাইছেন বা হোয়াইট বেসের ওপরে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এরকম কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ছোট কুচি প্রিন্টের মধ্যে রয়েছে। দেখুন এটা হোয়াইট বেসের উপরে রয়েছে, একদমই দেখুন পিওর কটনের মধ্যে রয়েছে, আর এটা কিন্তু একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একদমই দাম কমের মধ্যে কিন্তু ভালো মাল যদি চান অবশ্যই কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনার জন্য বেস্ট রয়েছে। আর এইসব মাল আপনি পঞ্চাশ ষাট টাকা কিন্তু মার্জিন রেখে প্রত্যেকটা আইটেম বিক্রি করতে পারবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু দেখুন এরকম প্রিন্টগুলো প্রত্যেকটা ডিজাইন মানে আলাদা আলাদা কিন্তু কালারের মধ্যে রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি Five.
One thirty five.
আর প্রত্যেকটা মাল যদি আপনার হিউজ কোয়ান্টিটিতে নেন তো সেক্ষেত্রে কিন্তু আলাদা কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো ওভার the ভিডিওতে আমি কিন্তু সেই রেটগুলো বলছি না, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা কিন্তু আপনাদের যে হোলসেল রেটটা রয়েছে আমরা কিন্তু আপনাদের বলে দেবো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জয়সওয়ালের উপর রয়েছে। আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন যারা ব্যবসা করেন নাইটি নিয়ে। দেখুন এটারও কিন্তু এরকম চারটে করে কালার রয়েছে, একটা কালার জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার স্ট্রাইকের উপরে কাজ রয়েছে, ডবল কালারের উপর কিন্তু কাজ চলে যাচ্ছে। দেখুন এরকম কিন্তু ডবল কালারের উপর কাজ চলে যাচ্ছে, মাঝখান থেকে একটা দেখুন আলাদা কিন্তু থান দিয়ে কাজ করা রয়েছে, আর দু সাইডে কিন্তু আলাদা ডিজাইন করা রয়েছে। গলাটা জাস্ট দেখুন, এটা কিন্তু গোল গলার উপর রয়েছে। আর প্রত্যেকটা নাইটির কিন্তু আপনার বারবার বলছি যে এগুলো কিন্তু সেলাইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নিখুঁত কাজ রয়েছে সেলাইয়ে, ঠিক আছে। সেলাই উঠে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আর প্রত্যেকটা ডবল এক্সেলের মধ্যে রয়েছে, আটান্ন ইঞ্চি ঝুল রয়েছে। যারা মনে করবেন যে আমি যে থানগুলো আপনাদের ফার্স্ট থেকে লাস্ট অবধি যেগুলো দেখাবো প্রত্যেকটার কিন্তু নর্মালি আমরা আটান্ন ঝুল তৈরি করি। আর যদি মনে করেন যে ষাট ঝুল লাগবে বা তার ঊর্ধ্বে লাগবে তো সেক্ষেত্রে কিন্তু সেটাও পসিবল রয়েছে। আপনারা আমাদের অর্ডার দেবেন, মিনিমাম দশ বান্ডিল যদি অর্ডার দেন আমরা কিন্তু আপনাদের সেইভাবে রেডি করে দিতে পারবো, ঠিক আছে। এটার কালারটা জাস্ট দেখুন, এটারও চারটে করে আপনারা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর বারবার বলছি নাইটি আপনারা কিন্তু এক পিস দু পিস কিন্তু নিতে পারবেন না, আপনাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে। চার পিস করে বান্ডিল থাকে, আপনারা চার পিস করে বান্ডিল নিতে পারবেন। আর যারা যারা মনে করবেন যে বাড়িতে বসে কেনাকাটা করবেন তো তাদের জন্য একবার আমাদের সুবিধাগুলো বলে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিও কলে মাল দেখে আমাদের দোকান থেকে কিন্তু পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে। মিনিমাম পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে যদি মাল নেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া আপনারা দোকানে এসে নিলে কিন্তু আপনারা দু বান্ডিল চার বান্ডিল যত ইচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন। আর একটা কথা কথা বলে রাখছি, আমরা যে আজকে নাইটির ভিডিও করছি এমনটা নয় যে আমাদের কাছে শুধু নাইটি পাওয়া যায়, আমাদের কাছে আপনারা এভরিথিং কালেকশন পেয়ে যাবেন। আপনারা যারা যারা হয়তো সোশ্যাল মিডিয়ায় জড়িত রয়েছেন বা যারা অ্যাক্টিভ রয়েছেন তো তারা জানবেন যে আমাদের কাছে কিন্তু নাইটি বাদেও কিন্তু শাড়ির এভরিথিং কালেকশন আছে। যেমন সিল্কের শাড়ি, জামদানি, তাঁত, হ্যান্ডলুম, ছাপা শাড়ির আপনারা দেড়শো রকমের কিন্তু ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। মিনুমালা, বন্দনা থেকে শুরু করে মানে সব রকমের কিন্তু নতুনত্ব যে মানে রানিং যে কালেকশনগুলো থাকে, ব্র্যান্ড থাকে, সবকটা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে। দেখুন নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অ্যালানের ওপর চলে আসছে। দেখুন এটা কিন্তু বোতাম দেওয়া রয়েছে আর এটা চৌকো গলার উপরে পেয়ে যাচ্ছেন। এটারও চারটে করে কিন্তু কালার থাকছে আপনার। দেখুন চারটে করে কিন্তু এরকম কালার থাকছে। আমি জাস্ট একটা আপনাকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আর কালারগুলো আমি দেখিয়ে দেবো। দেখুন এটা কিন্তু আপনার শার্ট ঝুলের মধ্যে চলে আসছে, ঠিক আছে, শার্ট ঝুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে দেখুন এরকম চৌকো গলার মধ্যে, বারবার বলছি এটা কিন্তু বোতাম দেওয়া রয়েছে এরকম সামনে, আর দু সাইডে কিন্তু এরকম ফিতের কাজ রয়েছে। এটারও কিন্তু প্রত্যেকটা মানে যে কালেকশন মানে কোয়ালিটিগুলো দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু আট দশটার উপরে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, মানে একই ডিজাইন মানে মানে প্যাটার্নের উপরে আপনারা কিন্তু প্রচুর রকমের কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আর এটা দেখতেই পাচ্ছেন, দেখুন প্রত্যেকটা কিন্তু আমাদের একদম ব্র্যান্ডেড আইটেম, কনিষ্কার উপরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড আইটেম রয়েছে আমাদের, ব্র্যান্ড ছাড়া কিন্তু আমরা বিক্রি করি না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্ত রকমের মানে ফুল গ্যারেন্টি সহকারে কিন্তু প্রত্যেকটা মাল আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কাটা ছেঁড়া থাকলে কিন্তু আপনারা রিটার্নের কিন্তু ফ্যাসিলিটি পাচ্ছেন, বা আপনি যদি দশ হাজার টাকার কি তার ঊর্ধ্বে যে কোনো অ্যামাউন্টের যদি মাল নেন তো সেক্ষেত্রে কিন্তু টু থেকে থ্রি পার্সেন্ট কিন্তু আপনার মাল যদি বিক্রি না করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু রিটার্নের কিন্তু ফ্যাসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কালারগুলো আমি দেখিয়ে দিলাম। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এবং কোয়ালিটিটা দেখাবো, এটা কিন্তু আলাদা ধরনের। এটা রয়েছে কিন্তু আপনার পাইপিনের ওপরে, এটা পাইপিনের ওপর রয়েছে, প্রচুর ভ্যারিয়েন্ট রয়েছে।
মানে ভ্যারিয়েশন প্রচুর থাকে নাইটি দাদা।
এক ভিডিওর মধ্যে আপনার ভিডিও সব রকমের কালেকশন দেখানো কখনোই সম্ভব নয়। তো সেক্ষেত্রে বারবার বলবো, যারা মনে করবেন যে ব্যবসা করবেন আমাদের সাথে, তো সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করুন। আমাদের Address রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর। দেখুন নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু চৌকো গলার উপর রয়েছে, এরকম বর্ডার করা রয়েছে প্রত্যেকটা গলায়, ঠিক আছে। আর সামনে কিন্তু এরকম একটা হালকা লেসের কিন্তু কাজ রয়েছে। এটাও কিন্তু আপনার চুয়ান্ন ইঞ্চির উপরে কিন্তু মানে আপনার লেন্থটা থাকবে, আর এটা আটান্ন ইঞ্চি ঝুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো একশো পঁয়তাল্লিশ টাকা, one forty ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
One four five
দেখুন এটার কালার দেখুন, এরকম টাইপের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা আপনারা যখনই হোলসেল রেটে নেবেন বা চার পাঁচ বান্ডিলের উপরে নেবেন তো সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে। তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করবেন, তাহলে কিন্তু আমরা পুরোপুরি আপনাদের রেটটা বলে দিতে পারবো, ঠিক আছে। বা যারা মনে করবেন আমাদের শপে ভিজিট করবেন তো সেক্ষেত্রে শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে আমাদের কল করবেন, আমরা আপনাদের পুরোপুরি গাইড করে আমাদের শপে নিয়ে আসবো। নেক্সট দেখুন এটা কিন্তু আপনার লাইট শেডের মধ্যে চলে আসছে, লাইট একটা হোয়াইটের উপরে চলে আসছে। এটাও আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটাও গোল গলার উপর রয়েছে। আমাদের কাছে নাইটি নর্মালি পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আমাদের কাছে গোল গলার মধ্যে দেড়শো দুশো এরকম কিন্তু কোয়ালিটির কিন্তু নাইটি পাওয়া যায়, ঠিক আছে। দেখুন এটা কিন্তু হোয়াইটের উপর চলে আসছে। নাইটিটা জাস্ট দেখুন কতটা সফটের মধ্যে রয়েছে, এটা স্লিপলেসের উপর রয়েছে, ঠিক আছে। এরকম দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো হাতাটা স্লিপলেসের উপর চলে আসছে, আর এটা গোল গলার উপর রয়েছে। যারা মনে করবে যে হাতা এক্সট্রাভাবে লাগিয়ে নেবে তাদের জন্য কিন্তু এর ভেতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু হাতা দেওয়া রয়েছে, আপনারা চাইলে লাগিয়েও কিন্তু পরতে পারবেন অ্যাটাচ করে, ঠিক আছে। এটারও কালার দেখিয়ে দিচ্ছি, চারটে করে কালার থাকে এটারও। দেখুন এরকম কিন্তু আপনারা চারটে কালার পেয়ে যাচ্ছেন, চারটে এরকম কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আর এইগুলো কাপড় আপনারা ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কি রয়েছে। আমি একটা গ্যারান্টি আপনাকে দিতে পারি যে আপনি এখান থেকে যে যে কালেকশন নেবেন বা যে কোয়ালিটির মাল নেবেন প্রত্যেকটা ফুল গ্যারান্টি থাকবে। এরকম কিন্তু আরও প্রচুর কোয়ালিটি রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা যেমন চাইবেন বা আপনাদের যদি কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও কিন্তু রেডি করে আপনাদের দিতে পারবো। তো নেক্সট এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা, ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে চলে যাচ্ছেন। দশ বান্ডেলের উপরে নিলে কিন্তু আপনার তিন চার টাকা কি পাঁচ টাকা কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট যে কালেকশনটাগুলো দেখাবো সেগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু আপনার ব্র্যান্ডেড থানের উপর যাচ্ছে, যেমন জয়সওয়াল, রামাবলি, তারপর হর্ষিতা রয়েছে, রামাকৃষ্ণা রয়েছে, রামাবলি রয়েছে, তারপরে কিন্তু আপনার ভিএন গোল্ড রয়েছে। প্রচুর কিন্তু এরকম মানে নতুন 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 কিন্তু আপনারা কালেকশন আপনারা পেয়ে যাবেন, ব্র্যান্ড পেয়ে যাবেন। আচ্ছা দেখিয়ে দিচ্ছি আমি কালেকশনটা, এটাও কিন্তু গোল গলার উপরে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা আপনার স্লিপলেসের উপর চলে যাচ্ছে, দেখুন এরকম স্লিপলেস চলে যাচ্ছে। আর ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর রয়েছে, ঠিক আছে। এরকম কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, প্রত্যেকটা একটা করে আমি আপনাকে ডিজাইন দেখাচ্ছি। আর এরকম কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির আপনারা আট থেকে দশটা কিন্তু ডিজাইনের পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটার ডিজাইন কালারগুলো দেখুন, এরকম কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, চারটে কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকার মধ্যে রয়েছে। আমি কিন্তু বারবার বলছি আমাদের কাছে পঁচাশি টাকা ছিয়াশি টাকা থেকে নাইটি শুরু করে আমাদের কাছে দুশো টাকা তিনশো টাকারও কিন্তু নাইটি রয়েছে। কোয়ালিটি তো বেটার হবেই যত দামের উপর যাবেন। এরপরে দেখাচ্ছি একটা কাপ্তানের ওপরে, দেখুন এরকম এটারও চারটে করে কালার থাকছে, এটারও চারটে করে কালার থাকছে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। কাপ্তানের কিন্তু ডিমান্ড খুব থাকে, এইগুলো আপনারা প্রত্যেকটা মাল নিয়ে কিন্তু আপনারা সত্তর টাকা কি একশো টাকা কিন্তু এর উপরেও কিন্তু আপনারা লাভ রাখতে পারবেন প্রত্যেকটা আইটেমে। যেহেতু বলেছি এটা কিন্তু পুরোপুরি আসল কারখানা, এখান থেকে আপনারা যে দামে মাল নেবেন এটা কিন্তু আপনারা এই এই দামে নিয়ে কিন্তু আপনারা হোলসেলে কিন্তু আপনারা ডিল করতে পারবেন বা রিটেলও কিন্তু করতে পারবেন। দেখুন পুরো এরকম গোল গলার উপর চলে আসছে, আলাদাভাবে কিন্তু একটা লেস বসানো রয়েছে এটার উপরে, ঠিক আছে। আর সাইডে কিন্তু এরকম লেস রয়েছে, সাইডে কিন্তু একটা হোয়াইটের উপর লেস চলে যাচ্ছে। এটার সিস্টেমটা যাচ্ছে আপনার মিডলে কিন্তু এরকম ফিতে রয়েছে, এটা আপনারা এইভাবে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখুন এটারও কালার দেখিয়ে দিচ্ছি, এটারও চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। দেখুন চারটে চার রকমের কিন্তু কালারে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আমাদের কাছে কাপ্তান নর্মালি একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু রয়েছে। যারা এটা মিনিমাম পাঁচ বান্ডিলের উপরে নেবেন তাদের জন্য রেট রয়েছে কিন্তু একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি সুবিধা রয়েছে, আপনারা ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু বাড়িতে বসে কিন্তু মাল কেনাকাটা করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই একটা, দেখুন এটা এলানের উপর যাচ্ছে, এটা জয়সওয়ালের থানের উপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটারও একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোর কাপড় কিন্তু অসাধারণ হবে, আপনারা কাপড়গুলো হাতে মানে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটি কি রয়েছে, ঠিক আছে। দেখুন এটার কিন্তু লেন্থ অনেকটাই বড় রয়েছে, এটা ষাট ঝুলের উপর পেয়ে যাচ্ছেন আপনারা। এটারও কিন্তু ফিতে রয়েছে, দু সাইডে দুটো ফিতের দেওয়া রয়েছে, আর গলাটা কিন্তু দুটো করে বোতাম রয়েছে, ঠিক আছে।
এটা আপনার শর্ট হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারও চারটে করে কালার আপনারা পেয়ে যাবেন। দেখুন এরকম কিন্তু চারটে কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এর উপরেও কিন্তু আমাদের কোয়ালিটি রয়েছে, আরও দেখাবো। দেখুন এই একটা রয়েছে, দেখুন এটা কিন্তু আপনারা হাইপো বাটিকের উপর পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে কাজ যাচ্ছে। দেখুন অল ওভার কিন্তু নাইটিটা এরকম পেয়ে যাচ্ছেন, হাইপো বাটিকের ওপর চলে যাচ্ছে। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা কালার গ্যারেন্টি পাচ্ছেন, কাটা ছেঁড়া থাকলে কিন্তু রিটার্নের ব্যবস্থা থাকছে। এটাও গোল গলার উপর রয়েছে, আপনারা যদি চান এটা কিন্তু অ্যালান কাটও তৈরি করা যাবে, আপনারা যদি চান এটা কিন্তু পাইপিংয়ের উপরে তৈরি করা যাবে, ঠিক আছে। এটারও দেখুন চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা, ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। বারবার বলছি, আপনারা যদি মনে করেন যে কম দামের মধ্যে এই যে হাইপো বাটিকটা দেখছেন, এটাও যদি আপনারা কম দামের মধ্যে যদি চান, কাপড়ের কিন্তু পার্থক্য ঘটিয়ে কিন্তু আমরা কিন্তু কম দামেও কিন্তু নিয়ে আসতে পারবো। মানে অন্য থানে তৈরি করে দিলে কিন্তু আপনার দামটা কিন্তু অনেকটাই কমে যাবে, ঠিক আছে। এরপর ডিজাইনের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনের মধ্যে এরকম ধরনের পেয়ে যাচ্ছেন, এটা চৌকো গলার উপরে পেয়ে যাচ্ছেন, সরি এটা ভি গলার উপরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এটারও কিন্তু লেন্থ কতটা বড় রয়েছে, দেখুন এগুলো এক্সেলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, এরকম এক্সেলের মধ্যে রয়েছে। এটা শর্ট হাতার মধ্যে রয়েছে, সরি স্লিপলেসের উপর পেয়ে যাচ্ছেন। এটার ভেতরেও কিন্তু হাতার অ্যাটাচ করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু লাগিয়ে নিতে পারবেন আলাদাভাবে, এরকমভাবে রয়েছে। আর গলার কাজটা দেখুন কতটা সুন্দর রয়েছে। এটারও আপনারা চারটে করে কালার পেয়ে যাচ্ছেন, এরকম চারটে চার রকমের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। বারবার বলছি, যারা মনে করবেন হোলসেলে নেবেন তো সেক্ষেত্রে কিন্তু রেট কিন্তু এমন করে দেবো, আপনারা নিজেদের এলাকায় বসে কিন্তু আমার যে রেট বলা হচ্ছে সেই রেটে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। বা যারা মনে করছেন বাড়িতে বসে আছেন, যারা হাউস ওয়াইফ রয়েছেন, তো তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা আসুন, এসে দেখুন, আমাদের কাছে এমন এমন নাইটির আপনারা কালেকশন পাবেন এবং যা রেটে আপনারা নাইটি নিতে পারবেন, আপনারা নিয়ে কিন্তু একটা মানে একটা প্রতিষ্ঠিত একটা ব্যবসা তৈরি করতে পারবেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন চারটে চার রকমের কালার। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভ। নর্মালি আমাদের কাছে ডিজাইনের নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা থেকে, ওয়ান সিক্সটি থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা টাইটানিক বাটিকের ওপর চলে আসছে, টাইটানিক বাটিকের ওপর পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পুরোপুরি একটু আলাদা ধরনের, এটার কিন্তু রং ওঠার কিন্তু কোনো চান্স নেই, ফুল গ্যারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নাইটির। দেখুন এরকম কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এটা গোল গলার উপর রয়েছে, এটারও কিন্তু আপনারা চাইলে অ্যালান বা পাইপিং তৈরি করতে পারবেন। দেখুন এরকম রয়েছে চারটে কালার, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বারবার বলছি, যখন একটু হিউজ নেবেন তো সেক্ষেত্রে কিন্তু ভিডিও থেকেও কিন্তু অনেকটা দাম কমে যাবে, তার জন্য দোকানে আসতে হবে বা আমাদের সাথে কিন্তু ফোনে কথা বলতে হবে। নেক্সট এই একটা টাইটানিক বাটিকের উপরে, এটা ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে উইন্টার স্পেশাল আর কি,
হ্যাঁ, উইন্টার স্পেশাল রয়েছে আমাদের কাছে, সব রকমের কালেকশন অ্যাভেলেবেল থাকে সব সময়। আপনারা বারো মাস আসলে কিন্তু বারো মাস আমাদের কাছ থেকে সব রকমের কালেকশন পেয়ে যাবেন।
কিন্তু সামনেই তো শীতের সিজন আসছে আর কি।
দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা হাতা পেয়ে যাচ্ছেন, এটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এটাও টাইটানিক বাটিকের উপর রয়েছে। অনেকের ধারণা থাকে যে টাইটানিক বাটিক হলেই রং ওঠার চান্স থাকে। আমি আপনাকে একটাই কথা বলতে পারি যে আপনারা যে যে কালেকশন আমার কাছ থেকে নেবেন সব রকমের কিন্তু আপনারা মানে গ্যারেন্টি পাবেন, ঠিক আছে।
এটারও কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটারও চারটে করে কালার রয়েছে। দেখুন এরকম কিন্তু চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র টু জিরো ফাইভ, মানে দুশো পাঁচ টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আর একটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। দেখুন আজরাক প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন এটা। গলায় কিন্তু একটা আজরাক প্রিন্টের মধ্যে কাজ চলে যাচ্ছে এটা, আর ফুল ফুল বডিটা কিন্তু একদম প্লেনের উপর চলে আসছে। কাজটা দেখুন খুব সুন্দর, এটা কিন্তু আলাদাভাবে একটা কাজ দেওয়া আছে, এটা কিন্তু কাপড় বসানো আছে, এটা কিন্তু ডবল লেয়ারের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর এটারও কিন্তু আপনারা এটা গোল গলার মধ্যে থাকলেও এটা কিন্তু আপনার দুটো কিন্তু এরকম ফিতে থাকছে, ঠিক আছে। এটা যদি মনে করেন যে আপনারা স্লিপলেস নেবেন, স্লিপলেসও অ্যাভেলেবেল রয়েছে। যারা মনে করবেন যে শর্ট স্লিপের মধ্যে নেবেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটার চারটে করে কালার থাকে, চারটে কালারই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা এরকম কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু চারটে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে মাত্র একশো আশি টাকা, ওয়ান এইট্টির মধ্যে। এটার মধ্যে আমরা স্পেশাল অফার রেখেছি, যারা মনে করবেন যে আপনারা দশ বান্ডেলের উপর নেবেন তো সেক্ষেত্রে কিন্তু টু থেকে থ্রি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা নেক্সট কালেকশন দেখানোর আগে আমি যেটা আমি ভিডিওর ফার্স্টে বলেছিলাম যে আমাদের কাছে কিন্তু সিক্সটি ফাইভ থেকে নাইটি স্টার্টিং রয়েছে, আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। দেখুন দেখুন এরকম কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি ফাইভ থেকে, একদম পিওর কটন পেয়ে যাচ্ছেন। ভিডিওর ফার্স্টেই যেমন দেখেছেন, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু বাচ্চাদের মধ্যে রয়েছে।
মানে বাচ্চাদের আর কি।
এটা কিন্তু আট থেকে দশ বারো বছরের কিন্তু মেয়েদের হয়ে যাবে বাচ্চাদের। দেখুন এরকম কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আর একটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা গোল গলার উপর পেয়ে যাচ্ছেন, আর নিচে কিন্তু এরকম কুচির কাজ রয়েছে, ঠিক আছে। নিচে কিন্তু আলাদাভাবে কুচির কাজ রয়েছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র সিক্সটি ফাইভ। আর এর উপরেও কিন্তু আমাদের কোয়ালিটি রয়েছে, পঁচাত্তর টাকা আশি টাকা অবধি কিন্তু আমাদের বাচ্চাদের নাইটি রয়েছে, ঠিক আছে। নেক্সট একটা হাউস কোটের ওপরে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে হাউস কোট। দেখুন হাউস কোটেরও প্রচুর ভেরিয়েন্ট রয়েছে, আমি জাস্ট একটা আপনাকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু প্রচুর আপনারা ডিজাইন পেয়ে যাবেন, নতুনত্ব যত রকমের ডিজাইন হয় সব রকমের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের কিন্তু হাউস কোটটা রয়েছে, ঠিক আছে। এরকম মিডলে কিন্তু এরকম কাজ রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে নর্মালি হাউস কোট স্টার্টিং হয় কিন্তু দেড়শো টাকা থেকে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে একশো নব্বই টাকা, ওয়ান নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা আরও একবার বলে দিচ্ছি, আমাদের কাছে আপনারা যদি মনে করেন যে বাড়িতে বসে কেনাকাটা করবেন তো সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, অনলাইন পেমেন্ট করেও নিতে পারবেন, সব রকমের ব্যবস্থা রয়েছে। তাছাড়া ইএমআইয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু ধার বাকিতে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া যারা এসে নেবেন তাদের জন্য তো welcome রয়েছে, আপনারা আসার আগে অবশ্যই আমাদের কল করবেন, আমরা কিন্তু আপনাদের পুরোপুরি গাইড করে নেব। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা অ্যালান কাঠের ওপর রয়েছে, এটা সামনে কিন্তু পুরো একটা এমব্রয়ডারির কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। পুরো গলাটায় কিন্তু একটা কাজ রয়েছে, এরকম ধরনের পাচ্ছেন। দুটো কিন্তু বোতাম রয়েছে, আর এটা স্লিপলেসের মধ্যেও থাকে, আর যদি আপনারা নর্মাল শর্ট স্লিভের মধ্যে নেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সব রকমের কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে নাইটি পেয়ে যাবেন। দেখুন এটারও কালার রয়েছে, দেখুন চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। বারবার বলছি আমাদের কাছ থেকে নাইটি নিলে কিন্তু চার পিস করে বান্ডিল থাকে, চার পিস করে আপনাদের নিতে হবে, এক দু পিসের জন্য অনুগ্রহ করে কল করবেন না, ঠিক আছে। যারা মনে করবেন যে হোলসেলে মাল বিক্রি করবেন বা আপনাদের এলাকায় বসে সেই হোলসেলে দোকানে দোকানে দেবেন, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে যে রেটে আপনি মাল নিয়ে যাবেন মানে এমন রেট করে দেবো, আমি যে ভিডিওতে রেটটা বলছি সেই রেটে কিন্তু আপনি বেচতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঁচাশি টাকা, ওয়ান এইট্টি ফাইভের মধ্যে কিন্তু এই ধরনের নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এটা আপনার ওড়না সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই নাইটিটা দু পিসের বান্ডিল হয়, একমাত্র এই নাইটিটাই কিন্তু আপনারা দু পিস বান্ডিল হিসেবে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, এটা বড় ছোট সব রকমের ডিজাইন পেয়ে যাবেন। যারা মনে করবেন যে ছোট কুচির ডিজাইনের মধ্যে নেবেন সেটাও পসিবল রয়েছে, আর যদি মনে করেন যে বড় ডিজাইন বা ফিগার প্রিন্টের মধ্যে নেবেন সেটাও কিন্তু পসিবল রয়েছে। এটা শর্ট স্লিভের স্লিভের মধ্যেও চলে আসে বা এটা আপনার স্লিভলেসের মধ্যেও চলে আসে, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু আপনার গলার কাজটা এরকম যাচ্ছে, দুটো কিন্তু আপনার বোতাম রয়েছে। আচ্ছা, ওড়নাটা একবার দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু আড়াই তিন হাতের উপরে কিন্তু ওড়নাটা পাচ্ছেন। দেখুন কত বড় ওড়না রয়েছে, ওড়নাটাও কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো পঁচাশি টাকা, টু এইট্টি ফাইভের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা ডিজাইন দেখুন, এটার কালারটাও দেখিয়ে দিচ্ছি একবার। এটার কিন্তু দুটো করে কালার থাকে। দেখুন এরকম কত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটারও প্রচুর রকমের ডিজাইন রয়েছে। বারবার বলবো একবার হলে আমাদের শপে ভিজিট করুন। শপ দেখুন এটারও কিন্তু সেম টু সেম আপনারা নাইটির সাথে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, এরকম ধরনের কিন্তু নাইটির ওড়না পেয়ে যাচ্ছেন। এটাকে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম ইউনিকের মধ্যে পড়ে। আর যারা যারা মনে করবেন যে সঠিক জায়গা থেকে সঠিক মাল নিয়ে সঠিক দামে মাল নিয়ে বিক্রি করবেন, তো সেক্ষেত্রে giridhari saree palace কিন্তু একটা সঠিক প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা একদম ন্যায্য মূল্যে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা giridhari saree palace শুধু দোকান নয়, এটা কিন্তু একদম নাইটির কিন্তু ম্যানুফ্যাকচার হাব বলতে পারেন। এখানে কিন্তু আপনারা হোলসেল দামে মাল নিয়ে মানে বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। তো সেক্ষেত্রে বলবো যে যারা মনে করছেন যে একটা সঠিক জায়গা থেকে সঠিক রেটে মাল নেবেন, তো সেক্ষেত্রে আমাদের কাছে আসুন, এসে দেখুন, কোয়ালিটি যাচাই করুন। একটা কথাই বলবো যে দশটা দোকানের তুলনায় কিন্তু আমাদের এখানে যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি নাইটি, তো সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট কারখানা থেকে আমাদের কাছ থেকে মাল পাচ্ছেন। দাম কিন্তু থাকবে দশটা দোকানের থেকে কিন্তু একদমই চিপ, কারণ প্রত্যেকটা দোকানের থেকে কিন্তু পাঁচ দশ টাকা কিন্তু হেরফের আমাদের কাছে থাকবেই, মানে কম থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আসুন। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট, শান্তিপুর। শিয়ালদা থেকে আসলে অবশ্যই শিয়ালদা থেকে শান্তিপুর ট্রেন ধরবেন, শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে আমাদের কল করবেন, আমরা গাইড করে নেবো। তাছাড়া তো বলেছি যে আমাদের কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, তারপরে রয়েছে কিন্তু আপনারা অনলাইন পেমেন্ট করে নিতে পারবেন, ভিডিও কলে মাল দেখে আপনার বাড়িতে কিন্তু আপনার অল ওভার ইন্ডিয়ার মধ্যে কিন্তু আমরা মানে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আপনারা যেখান থেকেই কল মানে মাল নেন না কেন আমরা কিন্তু পৌঁছে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন পার্টে নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হবে। নমস্কার।